আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের আর্থিক অবস্থা বিবরণীর দুটি গুরুত্বপূর্ণ নিয়ম দেখাবো, যা তোমরা প্রত্যেকটি অঙ্ক সমাধান করার সময় এই দুটি নিয়ম তোমাদের করতেই হবে। সেটি হচ্ছে বিমা ও সাপ্লাইজ। তাহলে তোমরা দেখতে থাকো, আমরা নিয়মগুলো নিয়ে আলোচনা করি। এখানে দেখো, বিমা ও সাপ্লাই সমন্বয় সংক্রান্ত আলোচনা, যাকে ইংরেজিতে বলা হয় Insurance and supplies. তো আমরা প্রথমে ইন্স্যুরেন্স সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করব। এখানে দেখো, 1 নম্বর নিয়মে দেওয়া আছে কি, র্যামিলে যদি প্রিপেইড অ্যাডভান্স আনএক্সপায়ার ইন্স্যুরেন্স থাকে এবং সমন্বয় যদি ইন্স্যুরেন্স এক্সপেন্স থাকে, তাহলে জাবেদা হবে কি insurance expense debit, prepaid insurance credit. তো দেখো, যেমন র্যামিলে প্রিপেড ইন্স্যুরেন্স 5,000 টাকা এবং সমন্বয় ইন্স্যুরেন্স এক্সপেন্স 3,000 টাকা। তো এটা জাবেদা হবে ইন্স্যুরেন্স এক্সপেন্স ডেবিট 3,000 টাকা আর হচ্ছে প্রিপেড ইন্স্যুরেন্স ক্রেডিট 3,000 টাকা। তো এখানে দেখো, এখানে সমন্বয় যে ইন্স্যুরেন্স এক্সপেন্স 3,000 টাকা রয়েছে, সো এটারই জাবেদা হবে, ঠিক আছে। এরপরে দেখো 2 নম্বর নিয়মে দেখো, র্যামিলে যদি প্রিপেইড অ্যাডভান্স আনএক্সপায়ার ইন্স্যুরেন্স থাকে এবং সমন্বয়ে যদি প্রিপেড অ্যাডভান্স আনএক্সপায়ার ইন্স্যুরেন্স থাকে, তাহলে জাবেদা হবে কি insurance expense debit, prepaid insurance credit. উদাহরণে দেখো, র্যামিলে প্রিপেড ইন্স্যুরেন্স 5,000 টাকা এবং সমন্বয়ে প্রিপেড ইন্স্যুরেন্স এক্সপেন্স 3,000 টাকা। তো এটা জাবেদা হবে কি ইন্স্যুরেন্স এক্সপেন্স ডেবিট 2,000 টাকা আর হচ্ছে প্রিপেড ইন্স্যুরেন্স ক্রেডিট 2,000 টাকা। এখানে দেখো, আমরা 5,000 টাকা থেকে 3,000 টাকা বাদ দিব, তাহলে আমরা জাবেদা করার সময় এই 2,000 টাকা পেয়ে যাব, ঠিক আছে। এরপরে দেখো 3 নম্বর নিয়মে দেখো, র্যামিলে যদি ইন্স্যুরেন্স এক্সপেন্স থাকে এবং সমন্বয় যদি ইন্স্যুরেন্স এক্সপেন্স থাকে, তাহলে জাবেদা হবে কি prepaid insurance debit, insurance expense credit. এর আগে আমরা কি করেছিলাম? এর আগে আমরা ইন্স্যুরেন্স এক্সপেন্স ডেবিট করেছিলাম, হ্যাঁ। তো এখন আমরা কি করব? এখন আমরা প্রিপেড ইন্স্যুরেন্স ডেবিট করব আর হচ্ছে ইন্স্যুরেন্স এক্সপেন্স ক্রেডিট করব। তো উদাহরণে দেখো, ইন্স্যুরেন্স এক্সপেন্স আছে 5,000 টাকা এবং সমন্বয় ইন্স্যুরেন্স এক্সপেন্স আছে 3,000 টাকা। সো এটা জাবেদা হবে প্রিপেড ইন্স্যুরেন্স 2,000 টাকা আর হচ্ছে ইন্স্যুরেন্স এক্সপেন্স ক্রেডিট 2,000 টাকা। তো আমরা কি করব? 5,000 টাকা থেকে আমরা 3,000 টাকা বাদ দেবো, তাহলে আমরা 2,000 টাকার জাবেদা করব, ওকে। এরপরে দেখো 4 নম্বর নিয়মে দেখো, র্যামিলে যদি ইন্স্যুরেন্স এক্সপেন্স এবং সমন্বয় যদি প্রিপেড অ্যাডভান্স আনএক্সপায়ার ইন্স্যুরেন্স থাকে, তাহলে জাবেদা হবে prepaid insurance debit, insurance expense credit. উদাহরণে দেখো, র্যামিলে ইন্স্যুরেন্স এক্সপেন্স আছে 6,000 টাকা এবং সমন্বয় প্রিপেড ইন্স্যুরেন্স আছে 2,000 টাকা। সো এটা জাবেদা হবে কি প্রিপেড ইন্স্যুরেন্স ডেবিট 2,000 টাকা, মানে সমন্বয় যে টাকাটা থাকবে সেই টাকাটারই এখানে জাবেদা হবে, ঠিক আছে। এরপর দেখো ইন্স্যুরেন্স এক্সপেন্স ক্রেডিট 2,000 টাকা, ওকে।
আচ্ছা, এরপর আমরা দেখব কি, এরপর আমরা দেখব সাপ্লাই সংক্রান্ত সমস্যা, ঠিক আছে। তো দেখো এখানে 1 নম্বর নিয়মে দেখো, র্যামিলে যদি সাপ্লাইস অথবা সাপ্লাইস অন হ্যান্ড থাকে এবং সমন্বয় যদি supplies expense or supplies use থাকে তাহলে জাবেদা হবে কি supplies expense debit, supplies credit. যেমন র্যামিলে সাপ্লাইস অথবা সাপ্লাইস অন হ্যান্ড 4000 টাকা আছে এবং সমন্বয়ে সাপ্লাইস এক্সপেন্স অথবা সাপ্লাইস ইউজ 2000 টাকা আছে। সো এটা জাবেদা হবে কি সাপ্লাইস এক্সপেন্স ডেবিট 2000 টাকা আর হচ্ছে সাপ্লাইস ক্রেডিট 2000 টাকা। মানে এখানে সমন্বয় যে টাকাটা থাকবে সে টাকাটারই এখানে জাবেদা হবে, ওকে। এরপর দেখো 2 নম্বর নিয়মে র্যামিলে যদি সাপ্লাইস অন হ্যান্ড অথবা সাপ্লাইস থাকে এবং সমন্বয়ে যদি supplies or supplies on hand থাকে তাহলে জাবেদা হবে কি supplies expense debit, supplies credit. উদাহরণে দেখো supplies or supplies on hand 5000 টাকা এবং সমন্বয়ে supplies or supplies on hand 2000 টাকা, তাহলে জাবেদা হবে কি সাপ্লাইস এক্সপেন্স ডেবিট 3000 টাকা আর হচ্ছে সাপ্লাইস ক্রেডিট 3000 টাকা। তার মানে আমরা কি করব, র্যামিলে যে সাপ্লাইস আছে 5000 টাকা আর হচ্ছে সমন্বয়ে যে সাপ্লাইস 2000 টাকা আছে আমরা কি করব, 5000 টাকা থেকে আমরা 2000 টাকা বাদ দিব, ঠিক আছে। তো আমরা এই 3000 টাকা পেয়ে যাব, ওকে। এরপরে দেখো 3 নম্বর নিয়মে র্যামিলে যদি supplies expense or supplies use থাকে এবং সমন্বয়ে যদি supplies expense or supplies use থাকে তাহলে জাবেদা হবে supplies expense debit, supplies debit আর হচ্ছে সাপ্লাইস এক্সপেন্স ক্রেডিট। তো এর আগে আমরা কি করেছিলাম, এর আগে আমরা সাপ্লাইস এক্সপেন্স ডেবিট করেছিলাম। তো এখন আমরা কি করব, সাপ্লাইস ডেবিট করব আর হচ্ছে সাপ্লাইস এক্সপেন্স ক্রেডিট করব, ওকে। তো উদাহরণে দেখো supplies expense or supplies use 6000 টাকা এবং সমন্বয়ে supplies expense or supplies use 4000 টাকা। সো জাবেদা হবে কি সাপ্লাইস ডেবিট 2000 টাকা আর হচ্ছে সাপ্লাইস এক্সপেন্স ক্রেডিট 2000 টাকা। তো আমরা কি করব, 6000 টাকা থেকে আমরা 4000 টাকা বিয়োগ করব, ঠিক আছে। তাহলে আমরা এই 2000 টাকা পেয়ে যাব, ওকে। আচ্ছা, এরপরে দেখো আমরা 4 নম্বর নিয়মে দেখব র্যামিলে যদি সাপ্লাইস এক্সপেন্স অথবা সাপ্লাইস ইউজ থাকে এবং সমন্বয় যদি supplies or supplies on hand থাকে তাহলে জাবেদা হবে কি সাপ্লাইস ডেবিট আর হচ্ছে সাপ্লাইস এক্সপেন্স ক্রেডিট। তো দেখো উদাহরণে র্যামিলে supplies expense or supplies use আছে 5000 টাকা এবং সমন্বয়ে supplies or supplies on hand আছে 3000 টাকা। সুতরাং জাবেদা হবে কি সাপ্লাইস ডেবিট 3000 টাকা আর হচ্ছে সাপ্লাইস এক্সপেন্স ক্রেডিট 3000 টাকা। তার মানে কি সমন্বয়ে যে টাকাটা থাকবে সেই টাকাটারই আমাদের জাবেদা করতে হবে, ওকে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যখন অঙ্ক করবে তো অঙ্ক করার সময় তোমরা এই নিয়মটা কাছে রেখে করবে, ঠিক আছে, যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো, ঠিক আছে? আর এই নিয়মটা তোমরা যদি ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে আর্থিক অবস্থা বিবরণী অঙ্ক করার সময়, ঠিক আছে, অবশ্যই তোমাদের এই নিয়মগুলো দেওয়া থাকবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝে থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।